আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত বিশ্বের প্রধান ছয়টি জাতির মধ্যে কওমে নূহের পরে কওমে আদ ছিল দ্বিতীয় জাতি। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন এদেরই বংশধর। আদ ও সামুদ ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র শামের বংশধর এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী পঞ্চম অথবা ষষ্ঠম পুরুষ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তানের নাম ছিল ইরাম। তার দুটি সন্তান ছিল। ইরামের প্রথম সন্তানের বংশধরকে আদে উলা বা প্রথম আদ এবং দ্বিতীয় সন্তানের বংশধরকে আদে সানি বা দ্বিতীয় আদ বলে জানা যায়। আদ এবং সামুদ উভয় গোত্রই ইরামের দুটি শাখা। সে কারণে ইরাম কথাটি আদ ও সামুদ উভয় গোত্রের জন্য সমভাবে প্রযোজ্য। এজন্য কোরআনে কোথাও আদে উলা এবং কোথাও ইরামাজাতিল ইমাদ এই শব্দ ব্যবহৃত হয়েছে। আদ সম্প্রদায়ের তেরোটি পরিবার বা গোত্র ছিল। আম্মান হতে শুরু করে হাজারাল মাউত ও ইয়ামান পর্যন্ত তাদের বসতি ছিল। তাদের ক্ষেত খামারগুলো ছিল অত্যন্ত সজীব ও শস্য শ্যামল। তাদের প্রায় সব ধরনের বাগবাগিচা ছিল। তারা ছিল সুটামদেহী ও বিরাট শক্তি সম্পন্ন। আল্লাহ তাআলা তাদের প্রতি অনুগ্রহের দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু খারাপ বুদ্ধির কারণে এমন নিয়ামত তাদের ধ্বংসের কারণ হয়েছে। তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছিল ও অন্যকে পথভ্রষ্ট করেছিল। তারা অহংকার করে বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? তারা আল্লাহর ইবাদত পরিত্যাগ করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে ফেলে আসা মূর্তি পূজার আবার প্রচলন শুরু করেছিল। মাত্র কয়েক পুরুষ আগে ঘটে যাওয়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের কথা তারা ভুলে গেল। ফলে আল্লাহ পাক তাদেরকে হেদায়েতের জন্য তাদেরই মধ্য হতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে প্রেরণ করেন। জানা যায় যে নূহের প্লাবনের পর এরাই সর্বপ্রথম মূর্তি পূজা শুরু করে। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ও কওমে আদ সম্পর্কে কোরআন মাজিদে সতেরোটি সূরায় তিয়াত্তরটি আয়াতে বর্ণিত হয়েছে। এই শক্তিশালী এবং ক্ষমতাশালী জাতি সম্পর্কে কোরআনের মধ্যে বেশ কিছু আয়াতে বর্ণনা করা হয়েছে। তারা মূর্তি পূজায় এমনভাবে লিপ্ত হয়েছিল যে তারা কারো কথা শুনেনি আর আল্লাহকে ভুলে গিয়েছিল। মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আর আদ জাতি সেই ভয়াবহ এবং জঘন্য পাপ করত। এর পূর্বে হযরত নূহের পরে সর্বপ্রথম এই পাপ শুরু করেছিল এই জাতি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে আযাবে ধ্বংস হয়েছিল সে কথা তারা ভুলে গিয়েছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত জাতিকে ধ্বংস করার পরেও একই পাপ তারা করেছিল। তারা তাদের নবীর কথা শুনেনি। আদ জাতির এই জঘন্যতম পাপের কারণে, তাদের নবীকে না মানার কারণে, মূর্তি পূজায় লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন। এইসব নবীদের ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। যদি আমরা পাপ করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও ধ্বংস করে দিতে পারেন। এদের থেকেও ভয়াবহ আযাব যাদের ওপর এসেছিল সেই কওমের নাম হচ্ছে কওমে মাদিয়ান বা আহলে মাদিয়ান।
তারা ছিল সুআইব আলাইহিস সালাতু ওয়াসসালামের কওম। হযরত সুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের তৃতীয় স্ত্রী কাতুরা সন্তান। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই বংশধরকে বানি কাতুরা বলা হয়। কোনো কোনো বর্ণনা মতে হযরত সুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশোদ্ভূত নবী ছিলেন বলে জানা যায়। যেহেতু তিনি মাদিয়ান সম্প্রদায়ের কাছে প্রেরিত হয়েছেন, তাই পরবর্তী সময়ে তার নামেই এই কওমের নাম হয়ে যায় কওমে শুআইব। বর্তমান সিরিয়ার মোয়ান নামক স্থানে সে কওমে শুআইবের বসবাস ছিল বলে জানা যায়। কোরআন মাজিদে কোথাও তাদের আসহাবে মাদিয়ান, আবার কোথাও আহলে মাদিয়ান নামে উল্লেখ করা হয়েছে, আবার কোথাও আসহাবে আইকা নামে উল্লেখ করা হয়েছে। আসহাবে আইকা ও আসহাবে মাদিয়ান একই সম্প্রদায়ের দুটি নাম নাকি তারা পৃথক পৃথক সম্প্রদায়, সে ব্যাপারে যথেষ্ট মতবিরোধ থাকলেও প্রসিদ্ধ মত অনুসারে মাদিয়ান ও আসহাবে আইকা একই সম্প্রদায়, যাদেরকে পিতার দিকে সম্বোধন করে মাদিয়ান বলা হতো আর ভৌগোলিক দিক থেকে আসহাবে আইকা বলা হতো। আইকা অর্থ বন জঙ্গল। এ জায়গাটি অত্যন্ত উর্বর হওয়াতে সেই স্থানে ফল ফলাদি সহ বিভিন্ন রকমের গাছগাছালি বেশি হতো, তাই কোরআন মাজিদে তাকে আইকা বলে সম্বোধন করা হয়েছে। মাদিয়ানবাসী পার্থিব লোভ লালসায় মত্ত হয়ে পারস্পরিক লেনদেনের সময় ওজনে কম বেশি করে মানুষের হক আত্মসাৎ করত, মহান আল্লাহ তাআলার সঙ্গে শরিক স্থাপন করত, গাছপালা ও মূর্তি পূজায় তারা লিপ্ত থাকত। লেনদেনের সময় দুর্নীতি, প্রতারণা, ছিনতাই, রাজাহানি ও মজুরদারির মতো জঘন্য অন্যায় তারা করত। এসব পাপে তারা এমনভাবে লিপ্ত ছিল যে তারা কখনোই উপলব্ধি করত না তারা অন্যায় করছে বা তারা যা করছে তা খারাপ কাজ, বরং তারা খারাপ কাজ করে আনন্দ পেত। এভাবে তারা সেখানে একের পর এক পাপের কাজে লিপ্ত থাকত। তাদের কাছে পাঠানো হলো হজরত সোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালামকে। হজরত সোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম তাদের তাওহীদের দাওয়াত দিলেন। তিনি বললেন, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহ নেই। কদ জাআতকুম বায়্যিনাতুম মির রাব্বিকুম ফাউফুল কাইলা ওয়াল মিজানা ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে, সুতরাং তোমরা পরিমাণে ও ওজনে পরিপূর্ণ দাও এবং মানুষদেরকে তাদের পণ্যে কম দিবে না, আর তোমরা জমিনে ফাসাদ করবে না তা সংশোধনের পরে। তাওহীদের দাওয়াত দেওয়ার পরপরই হজরত সোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে ওজনে কম দেওয়া এবং ফাসাদ বাঁধাতে নিষেধ করেছেন। তিনি বললেন, তোমরা পরিমাণে ও ওজনে কম দিও না, আজ আমি তোমাদের ভালো অবস্থায় দেখতে পাচ্ছি, কিন্তু আমি তোমাদের ব্যাপারে পরিবেশ নষ্টকারী আযাবের ভয় পাচ্ছি। হে আমার কওম, ন্যায়নিষ্ঠার সঙ্গে ওজন পূর্ণরূপে করো, মানুষের জিনিসপত্রে কোনোরূপ ক্ষতি করো না, আর পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না, মানুষের জিনিসে কোনো রকম ক্ষতি করো না। একথা থেকে বোঝা যায় ওজনে কম দেওয়া যেমন হারাম, তেমনি মানুষের অধিকারে হস্তক্ষেপ করাও হারাম। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের আরও উপদেশ দিলেন, মানুষকে ভয় দেখিয়ে তাদের সম্পদ লুটপাট করা থেকে বিরত থাকো, আর তোমরা পথে ঘাটে এই উদ্দেশ্যে বসে থেকো না যে মুমিন বান্দাদের হুমকি দেবে, আল্লাহ তাআলার পথে বাধা দিবে। স্মরণ করো যখন তোমরা সংখ্যায় কম ছিলে, আল্লাহ তাআলা তোমাদের অধিক করেছেন এবং লক্ষ্য করো পূর্ববর্তী জাতিদের কিরূপ শাস্তি দিয়েছেন। কওমে নূহ, আদ, সামুদ ও কওমে লূতের ওপর কি ভীষণ গজব নাজিল হয়েছিল। তাই তোমরা এ ধরনের আযাব আসার আগে সতর্ক হয়ে যাও। এভাবে হজরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বিভিন্নভাবে উপদেশ দিয়েছেন, কিন্তু তার বিনিময়ে তিনি শুধু উপহাস পেয়েছেন। অবশেষে তারা যখন সীমা লঙ্ঘন করে ফেলল, তখন আল্লাহ তাআলার আযাব এসে গেল। প্রথমে কয়েকদিন তাদের অঞ্চলে ভীষণ গরম পড়ল, গোটা জাতি ছটপট করতে লাগলো। অতঃপর কাছের একটি ময়দানের ওপর গাঢ় মেঘমালা দেখা গেল। ময়দানে ছায়া পড়ল, শীতল বাতাস বইতে লাগলো। এলাকার সবাই সেই ময়দানে জমায়েত হলো, বলতে লাগলো, এই মেঘ আমাদের ওপর বৃষ্টি নাজিল করবে। যখন সবাই সেখানে সমবেত হলো, তখন মেঘমালা থেকে অনাবৃষ্টি বর্ষিত হতে শুরু হলো আর মাটিতে ভূমিকম্প শুরু হলো। তার ফলে সবাই সেখানে নাস্তানাবুদ ও ধ্বংস হয়ে গেল। তাদের পাপের কারণে মহান আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন। কোরআনে কারিমে বলা হয়েছে, ফাআখাযাতহুম রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসমিন। অতঃপর ভূমিকম্প তাদের পাকড়াও করল, তারপর তারা তাদের ঘরে উবুর হয়ে মরে পড়ে গেল। তফসিরে বলা হয়েছে, তাদের উপর মোট তিন ধরনের আযাব অবতীর্ণ হয়েছিল। এক, মেঘমালা থেকে অনাবৃষ্টি বর্ষিত হয়। দুই, তারপর বিকট শব্দ শোনা যায়। তিন, সর্বশেষ ভূমিকম্প হয়। এ প্রসঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের ওপর প্রথমে এমন আযাব চাপিয়ে দেওয়া হয় যেন জাহান্নামের দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়েছিল। ফলে তাদের শ্বাস বন্ধ হতে থাকে। তখন ছায়া তো দূরের কথা, পানিতেও তাদের রক্ষা ছিল না। তারপর তারা অত্যন্ত গরমে পাগল হয়ে মাটির ভিতরে প্রবেশ করল, সেখানেও আরও বেশি গরম। তখন তারা অস্থির হয়ে ময়দানের দিকে ধাবিত হলো। সেখানে আল্লাহ তাআলা একটি ঘন কালো মেঘ পাঠিয়ে দিলেন, যার নিচে শীতল বাতাস বইছিল। তারা সবাই গরমে দিকবিদিক জ্ঞানহারা হয়ে মেঘের নিচে এসে ভিড় করল। তখন মেঘমালা থেকে তাদের ওপর অগ্নিবৃষ্টি বর্ষিত হতে শুরু হলো এবং ভূমিকম্পও হলো।
অপরদিকে বিকট গর্জনা তাদের পাকড়াও করল, ফলে তারা সবাই ধ্বংসে পরিণত হলো। বর্তমানে আমাদের সমাজে এমন মানুষের অভাব নেই যারা হজরত শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের মতো ভয়াবহ পাপে লিপ্ত আছে। তবু আমরা প্রতিদিন এসব ঘটনা শোনার পরেও ভয় করি না, আল্লাহ তাআলাকে ভয় করি না। আমাদের ওপর যে এরকম আযাব আসবে না তার কোনো গ্যারান্টি নেই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন তাই বলে ছেড়ে দিবেন না। আমাদের ওপরে সেই রকম গজব আসবে যেরকম পূর্ববর্তীদের ওপর এসেছিল। আমাদেরকে শুধুমাত্র সুযোগ দেন। আমরা যদি ফিরে না আসি, আমরা যদি আল্লাহ তাআলার পথে না যাই, তাহলে আমাদের ওপরেও গজব আসবে। তাই ভাই সকল, আপনাদের পাপের কারণে আপনি মারা যাবেন, আপনি গজবে পতিত হবেন, আপনার পরিবার, আত্মীয় স্বজন সবাই আপনার পাপের কারণে গজবে পতিত হবে। তাই সময় থাকতে ভালো পথে চলে আসেন। কি আছে এই দুনিয়াতে? কিছুই নেই। আপনার সব স্বপ্ন আখেরাতের জন্য রেখে দেন। দুনিয়া করে যান, কিন্তু আখেরাত কিভাবে ভুলে যান? আপনাকে তো মারা যেতে হবে। দেখেন না আপনার পরিবারে কতজন মারা গেছে, গ্রামবাসী মারা গেছে, আপনাকেও তো মারা যেতে হবে। আর কবে কবে ভালো হবেন আপনি? এসব ঘটনা থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে শিক্ষা নিতে হবে। অন্যান্য জাতিদেরকে ধ্বংস করা হয়েছে এটা ভেবে আমাদেরকে চিন্তিত হতে হবে। যদি আমরা এখন থেকে সতর্ক না হই তাহলে আমাদের ওপরে এরকম আযাব আসবে না তার কোনো গ্যারেন্টি নেই। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সব রকম পাপ থেকে হেফাজত করে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।